এই বিকু, বরযাত্রী বলবি?
ঠিক আছে।
Vlog আমি ডিসেম্বরে শ্যুট করেছি, বহুত গোলু মোলু ছিল। Hey, hello everyone, welcome back to my another new vlog and you are watching me on GLOW WITH NISHA. তো আমার ছিল কালকে 24 তারিখ জানুয়ারি, কাজ ছিল সিউড়িতে, যার জন্য আমি কালকে রাত্রেবেলা এখানে এসেছি এবং আজকে বিকেলের ট্রেনে আমি ফিরে যাব রামপুরহাট। তো আমি দেখলাম যে অনেক দিন আমার কোনো vlog শ্যুট করা হয়নি, তো আমি এখন থেকে শুরু করি এবং আবার স্টার্ট রেগুলার করব। ইচ্ছা আছে, এখন মাথায় কখন কি হয় আমি ঠিক জানি না, এডিট করতে বসতে পারি না, হয় না, এরকমভাবে আটকে যাচ্ছে। তো আমি ঠিক আছে, লাস্ট vlog আমি ডিসেম্বরে শ্যুট করেছিলাম এবং তারপরে আমি একবারও আর vlog করিনি। মিনি vlog করেছি, বাট ফুল vlog আমার করা হয়নি। তো এখন গুবলু মিমি গেছে স্কুলে, সকালবেলা ঘুম থেকে উঠে, আর এখন হচ্ছে কি ওরা আসবে, তো আসুক, তারপরে দেখা হচ্ছে ওদের সাথে। তো চলো, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। আর একটা জিনিস আমি দেখাই, যেটা আমাদের একটা মেমোরি বলতে পারো, মানে এইটা মোটামুটি আজ থেকে 11 বছর আগে, 11 বছর আগে, মানে গুবলু যখন ছোট ছিল তখন আমি আর জুই, মানে আমি আর আমার একটা কাকার মেয়ে মিলে, আমাদের তখন মাটির বাড়ি ছিল এবং সেইখানে মাটির বাড়ি না চালা হয়, যারা জানবে তারা জানো যে চালা কাকে বলে। তো টিন দেওয়া থাকে ওরকম চালার মধ্যে গুবলু তখন বহুত ছোট ছিল, আর গুবলুকে বসিয়ে আমি আর জুই মিলে, ওই ফাল্গুন মাস ছিল তখন, গরম পড়েছে, তো একটা বাটিক প্রিন্টের জামা ও পরেছিল এবং তার ওপরে গুবলু যেহেতু ছোটোবেলা থেকেই না বহুত গোলু মোলু ছিল, তো সেই কারণে ওকে ওই আবির মাখিয়েছিলাম, দিয়ে ছবি তুলেছিলাম। তো সেই ছবিটা যাইবো বাঁধিয়েছিল, এত কিউট লাগছিল দেখতে। ওদের ছোটোবেলার ছবি এখানে সমস্ত কিছু টাঙানো আছে। এই যে এইটা হচ্ছে গিয়ে গবু, ঠিক আছে? আর মিমিও অবশ্যই কিউট, মিমি তো এখনও কিউট, গবু কিউট। তো গবুকে দেখাই আর একবার যে গবুর সেই ছবিটা, এই যে এটা হচ্ছে গবুর সেই ছবিটা। আর দিদিদের একটা রিচুয়াল আছে, মানে হচ্ছে গিয়ে যে 18 মাস পর্যন্ত চুল কাটবে না। তো যেহেতু গবুর চোখটা অনেক বড় বড় ছিল, অনেক মোটা মোটা বড় বড় চোখ ছিল, আর তারপরে একটুখানি কিউট ছিল বেশিও, আর চুল অনেক বড় বড় ছিল, সেই জন্য ওকে দেখতে কিন্তু এইরকম লাগতো। এখানে একটা ছবি আছে, ওইটাও গবুর, এই ছবিটাও গবুর।
তো he is our favourite, ঠিক আছে, সবাই ফেভারিট, বাট তার মধ্যেও গবু একটা আলাদা ইমোশন আমাদের সবার কাছে অ্যাকচুয়ালি। তো আমি আজকে চলে যাব, আমাকে নিয়ে কাড়াকাড়ি যে আমাকে যাওয়া হবে না, বাট আমাকে যেতেই হবে, কিছু করার নেই, আমার কাজ আছে। তো চলো ওরা আসুক, তারপরে আবার দেখা হচ্ছে।
গুবলুদের সাথে আসার পর আমার আর কোনো সেভাবে ভিডিও নেওয়া হয়নি, কারণ এতটাই টাইমটা পেরিয়ে গেছিলো যে আমাকে তাড়াতাড়ি বাস ধরতে হয়েছিল, ট্রেনটা মিস করেছিলাম। তারপরে এসে এখানে একটু মোমো খেয়ে নিয়েছিলাম রামপুরহাটে। আর এই যে সেই মোমোর দোকানটা, এত মানে টেস্টি এই দোকানে মোমোটা বানায় না, পুরো সেরা বানায়। তো আমার প্রচণ্ড মাথা ধরেছিল বাসে এসে, তার জন্য আমি চলে গেছিলাম প্রথমেই গরম গরম কিছু খেতে। আর যেহেতু আমি চা খাই না, তার জন্য মোমোটাই আমার জন্য বেস্ট ছিল এবং আমি চলে গেছিলাম কামারপট্টির এই দোকানটায় মোমো খাওয়ার জন্য। আর এখানে স্যুপটা পুরো ইয়াম্মি করে। সেদিন রাতে এসে আমার আর সেভাবে কোনো vlog করা হয়নি। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে পুরো চলে গেছিলাম বেসিনের কাছে, যেখানে ভালোভাবে ফেস ওয়াশ করে নিয়েছিলাম মুখটাকে, আর পুরোপুরি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। একদম ক্লিন করে নেওয়ার পর আমি আমার টেবিলে একটুখানি প্রসাদ রাখা ছিল, যেটা আমি খেয়েছিলাম। আর তারপরে মুখের মধ্যে একটা ফেস প্যাক লাগিয়েছিলাম, যেটা আমার এই অ্যাকনি হওয়ার পর আমি রিসেন্ট ইউজ করছি।
আমি এখন একটা নিম প্যাক লাগিয়েছি, যেটা কিছুক্ষণ রাখার পর ফেস ওয়াশ মানে ফেস তো ওয়াশ করেই নিয়েছি, এবং এটাকে শুধু সিম্পল জল দিয়ে ধোবো। আর তারপরে হচ্ছে গিয়ে এটাকে পুরোপুরি মানে মুছে দিয়ে স্কিন কেয়ার করব। তো এটা কিছুক্ষণের জন্য শুকিয়ে যাক, তারপরে এটার ব্যবস্থা করছি।
আর বিকেলবেলা ছিল আমার এই কাজটা, একটা পার্টি মেকআপ, যেটা ওয়েডিং গেস্টের ছিল। তো আমার কাছে দীপাদি সবসময় করে, এই দিদির নাম দীপা। তো তার জন্য দেখো দিদিকে আমি সাজিয়েও নিয়েছিলাম, পুরো হেয়ার আর একদম সমস্ত কিছু রেডি করে ফেলেছি। এবং এরপর হচ্ছে গিয়ে পুরো ডিরেক্ট যাব saraswatipujo র দিনে। তো অঙ্কিত সকাল সকাল একটা কাজ করে ফেলেছে, যেটা একটু বদমাশিই করেছে। তো সেইটার জন্যই এখন আমি যাচ্ছি যে ও কোন জলে ঠিক ওই কাণ্ডটা করেছে, মানে ও হিসু করে ফেলেছে জলের মধ্যে ইচ্ছা করে। তো সেই জন্য মামি ওকে পানিশও করেছে। এবং মাঝে মধ্যে বাচ্চাদেরকে এভাবে বকাটা খুবই দরকার, কারণ ভুল করলে সেখান থেকে কিছু শিখতে হয়, সেটাও নিজেই শিখবে। তাই মামি ওকে পানিশ করেছে যে যে ঢপের জলে ওই কাণ্ডটা করেছে সেখান থেকে সব জল বার করে আবার জল তুলতে হবে।
সেই ঢপের জলে হিসি করেছে, কি বদমাশি আর বুদ্ধি,
মন্দিরে দিয়ে ওখানে দিয়ে সকালবেলায় তুলে দিলাম গা ওই মন্দিরে।
খতরনাক বুদ্ধি তো আর।
কত বছর বড় বছর দিবি।
হাসছি।
যেমন কর্ম তেমন ফল। এই যে এখন জল ভরছে, পুরো ওই ঢপের জলটাকে নিজে ফেলেছে এবং তারপরে নিজে জল তুলছে ওই ঢপের মধ্যে। আর ভালোভাবে আজকে সরস্বতী পুজোর দিনে খেলতে খেলতে ভালোই শাস্তি মামির কাছ থেকে পেয়েছে। যাই হোক, আমার একটু মায়াও লাগছিল, কিন্তু কিছু করার নেই, যেরকম বদমাশি করেছে সেরকম একটুখানি শাস্তি পেলে ঠিকঠাক হয়ে যাবে আবার। আর মা বাবা ছাড়া কারোর কথাই বাচ্চা সেভাবে বকাটা শোনে না। আমি এরপর গিয়ে রেডি হয়ে নিয়েছিলাম, কারণ আমি এবার একটুখানি ঘুরতে বেরোবো। মোটামুটি এখন 12টা বাজে আর আমি বেরিয়েও পড়েছি। তো প্রথমে আমরা সবাই মিলে গেছিলাম একটুখানি কলেজ, তারপরে গেছিলাম গার্লসের স্কুল, গার্লস হাই স্কুল রামপুরহাটের। এই প্রথম সরস্বতী পুজোতেই আমার ওর ভেতরে আসা, মানে গার্লস স্কুলের ভেতরে আসা, এর আগে আমি কখনোই আসিনি। তো তারপর এখান থেকে আমরা অটো ধরে চলে গেছিলাম আমাদের স্কুল, সেটা হচ্ছে বর্ষাল স্কুলে। তো সেখানে গিয়েই আমরা প্রসাদ খাবো, তার জন্য যাওয়ার সঙ্গে সঙ্গেই স্যার আমাদেরকে নিয়ে গিয়ে প্রসাদ খেতে বসিয়ে দিয়েছিল।
এই বিকু, বরযাত্রী বলবি?
কিছুদিন পর এক বন্ধুর বিয়ে, তাই জিজ্ঞাসা করেছিলাম আমাদেরকে কি বরযাত্রী নিয়ে যাবে। যাই হোক, এদিকে চলে আসি, খেতে দিয়ে দিয়েছে আমাদেরকে খিচুড়ি আর আলুর দম, তার সাথে চাটনি। এত সুন্দর টেস্ট ছিল যে বলার বাইরে। আমি তো এসব কিছু খেয়ে এসে আর বাড়িতে কিছুই মুখে দিইনি। তো স্যাররা এত যত্ন করে আমাদেরকে খাওয়ায়। তারপর আমি খাওয়া দাওয়া করে কিছুক্ষণ ওদের সাথে আড্ডা মেরে আমি চলে আসি টোটো করে রামপুরহাট, কারণ আমি একাই ছিলাম আর আমাকে একাই ফিরতে হবে, তো সেই জন্য। আর স্কুল আমি এমনিই গেছিলাম, কারণ আমি জানতাম আমাকে একা ফিরতে হবে, তাও আমি গেছিলাম, কারণ স্কুলে গেলে স্যারদের সাথে দেখা হয়। আর তারপরে পরের দিন সকালবেলা ওই যে ষষ্ঠী স্পেশাল যে মুড়িটা হয় সেটা খেয়ে নিচ্ছিলাম। আর তারপরে আমি চলে গেছিলাম দেখুড়িয়া।
যে ওরা আসবে, তারপর আমি ওদের কাজটা শুরু করবো। অনেকক্ষণ আগে ওদেরকে আসতে বলেছি, এখনো এসে পৌঁছায়নি। তো দেখি কতক্ষণ এসে পৌঁছাচ্ছে, তারপরে কাজটাকে শুরু করব। এবং আমাকে আবার যেতে হবে রামপুরহাট, তার কারণ হচ্ছে কি আমার ওখানে কাজ আছে। কি করছিলি অতক্ষণ ধরে ফুল আনতে গিয়ে?
বিট্টু সে ই কিনলো একটা ওয়ান পিস কিনলো, না টু পিস কিনলো। দেখ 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 এই গোলাপ কটা এনেছি,
কি ফুল এনেছিস? রেড রোজ। ও 50 টাকা করে বলছিল তো।
একটু কিনেছি তো, আর দুটো একটু পাবো হলে।
হলুদও তো, হলুদ তো 50 টাকা করে বলছিল।
হ্যাঁ হ্যাঁ, একটু লালা কিনে দিয়েছি সব, দুটো অনেকটা লেগে যাবে।
হ্যাঁ আচ্ছা, এই গোলাপটা সুন্দর লাগছে।
হ্যাঁ, একটু অনেক লেগে যাবে।
ওদেরকে রেডি করার পর আমি চলে গেছিলাম টোটো করে রামপুরহাট, কারণ আমি কিসে যাবো বুঝতে পারছিলাম না, গাড়ি আনিনি, কারণ বুঝতে পেরেছিলাম যে সন্ধ্যা লেগে যাবে। আর তারপরে আমার আর একটা ক্লায়েন্ট ছিল, সেখানে কাজ করে আমি বেরিয়ে পড়েছিলাম বাড়ি আসার উদ্দেশ্যে।
আমি আমার ফার্স্ট আর সেকেন্ড কাজের ছবি নিয়েছি, থার্ড কাজের ছবি নিতে ভুলে গেছি পুরোপুরি। আমি এখন একটা আইসক্রিম কিনেছি। আমার প্রচণ্ড জ্বর, ঠান্ডা লেগেছে, কিন্তু জ্বরে ঠান্ডা লেগে মরে গেলেও আইসক্রিম খাওয়া যাবে। আমার পার্সেল এসছে নায়িকা থেকে, আমাকে জন্মদিনের গিফট পাঠিয়েছে। দেখি আগে যে কি আছে। আমি এক্সাইটেড। এইটা দিয়েছে আমাকে জন্মদিনের বার্থডে গিফট, দেখতে হবে কেমন ইউজ। এটা অর্ডার ছিল, এটা অর্ডার ছিল, অ্যান্ড এটা অর্ডার ছিল। That's it for today. চলো বাড়ি এসে এসে আগে এটাকে খুললাম, তো এখন আমি চেঞ্জ করব আর তারপরে একটু রেস্ট করব, তারপরে দেখি কি হচ্ছে। ওকে,
আজকের মতো vlogটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও। বাই।
Every time.